আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় উৎপাদন, উৎপাদন আয় এবং ব্যয় নিয়ে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব উৎপাদন ব্যয় নিয়ে। উৎপাদন ব্যয়কে অনেক সময় উৎপাদন খরচও বলে। খরচ কি? খরচ হচ্ছে আমরা কোনো একটা দ্রব্য উৎপাদন করলেই তো খরচ হবে। তাহলে কোনো দ্রব্য উৎপাদন করতে যে ব্যয় হয় সেটি হচ্ছে উৎপাদন ব্যয়। একটি দ্রব্য উৎপাদন করতে উৎপাদনকারীকে যেই ব্যয় বহন করতে হয় তাকে উৎপাদন ব্যয় বলে। আমরা জানি কোনো কিছু উৎপাদন করতে লাগে উপকরণ। আমরা জানি উৎপাদনের উপকরণ চারটি: ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। ভূমির জন্য আমাদেরকে কি দিতে হয়? খাজনা দিতে হয়। তাহলে এরপর হচ্ছে শ্রম। শ্রমের জন্য শ্রমিককে কি দিতে হবে? মজুরি দিতে হবে কিংবা পারিশ্রমিক দিতে হবে, এটাই হচ্ছে মজুরি। আর মূলধনের জন্য কি দিতে হবে? সুদ দিতে হবে। এরপর সংগঠক, সংগঠকের যিনি হচ্ছে সবকিছু পরিচালনা করবে, ভূমি, শ্রম, মূলধন সবকিছুর মধ্যে সমন্বয় সাধন করবে, সে হচ্ছে কি পাবে? মুনাফা পাবে। তাহলে এখানে উৎপাদন, একটা জিনিস যে উৎপাদন করব আমরা, সেটার উৎপাদন ব্যয়টা নির্ধারণের জন্য আমাদেরকে এই চারটি বিষয় লাগবে। তাহলে উৎপাদন ব্যয় সি সমান, এখানে খরচ কিংবা ব্যয়, এটাকে কস্ট ইংরেজিতে সংক্ষেপে সি বলা হয়। খাজনা লিখবো আমরা, খাজনা যোগ মজুরি, এরপর কি আছে? এরপর সুদ যোগ মুনাফা। তাহলে সি সমান আমরা পাবো, এখানে খাজনাকে রেন্ট বলে আর, আর প্লাস মজুরিকে ওয়েজ বলে ডাব্লিউ, তারপর সুদকে ইন্টারেস্ট বলে I, plus মুনাফাকে গ্রিক চিহ্ন পাই দ্বারা প্রকাশ করা হয়। এটি হচ্ছে উৎপাদন ব্যয়ের সূত্র কিংবা সংক্ষিপ্ত রূপ। উৎপাদন ব্যয়টা কোত্থেকে আসবে? একজন উৎপাদনকারী উৎপাদন করলেই তো তার ব্যয় হবে। তার মানে উৎপাদনের সাথে খরচের সম্পর্ক। উৎপাদনের সাথে খরচের সম্পর্কটা কেমন এটা আমরা জেনে নিই। উৎপাদন বাড়লে খরচ বাড়ে, উৎপাদন কমলে খরচ কমে। মনে করি আমার একটা কলমের ফ্যাক্টরি আছে, আমি কলম উৎপাদন করব। আমি 10টা কলম উৎপাদন করলে 100 টাকা খরচ হয়, 20টা কলম উৎপাদন করলে আমার 200 টাকা খরচ হবে। তাহলে এখানে হচ্ছে উৎপাদন আমি 10টা থেকে 20টা বাড়াতে গেলে আমার খরচটাও বেড়ে যাচ্ছে। তাহলে উৎপাদন বাড়লে খরচ বাড়ে। একইভাবে উৎপাদন যদি আমি কমাইতে চাই তাহলে আমার খরচটাও আস্তে আস্তে কমে আসবে। এদের মধ্যে সরাসরি সম্পর্ক বিদ্যমান। আমরা অপেক্ষক সম্পর্কে আগেই পড়েছি। স্বাধীন চলকের সাথে অধীন চলকের নির্ভরশীলতা সম্পর্কের গাণিতিক প্রকাশকে অপেক্ষক বলে। খরচের সাথে উৎপাদনের সম্পর্কের গাণিতিক প্রকাশকে খরচ অপেক্ষক বলে। তাহলে এখানে স্বাধীন চলক কোনটা? স্বাধীন চলক হচ্ছে এখানে উৎপাদনের পরিমাণ, কারণ উৎপাদনের পরিমাণের উপরই হচ্ছে খরচটা নির্ভর করে। তাহলে খরচ অধীন চলক আর উৎপাদনের পরিমাণ হচ্ছে স্বাধীন চলক। তাহলে এই পাশে থাকবে কি অধীন চলক, তাহলে বাম পাশে অধীন চলক, এরপর ফাংশন, এরপর কিউ হচ্ছে উৎপাদনের পরিমাণ। এটি হচ্ছে আমাদের খরচ অপেক্ষক। এদিকে যেহেতু জায়গা কম আছে তাই আমি এখানে লিখেছি। যে কোনো অপেক্ষক লেখার ক্ষেত্রে তোমরা এটা মনে রাখবে যে বাম পাশে থাকবে অধীন চলক এবং ডান পাশে থাকবে স্বাধীন চলক, অথবা এফ এর পাশে থাকবে স্বাধীন চলক, এভাবে মনে রাখিও। এখানে আমি একটি সূচি নিয়েছি, এখানে কিউ হচ্ছে উৎপাদনের পরিমাণ, সি হচ্ছে খরচ। আমি যখন একটি কলম উৎপাদন করি তখন 5 টাকা খরচ হয়, দুইটি কলম উৎপাদন করলে 4 টাকা, তিনটি কলম উৎপাদন করলে 3 টাকা খরচ হয়। এখন আমরা এখানে কি পাচ্ছি? এখানে বিভিন্ন পরিমাণ দ্রব্য উৎপাদন করলে বিভিন্ন পরিমাণ 1 2 3 করলে বিভিন্ন পরিমাণ খরচ হচ্ছে। তাহলে এগুলাকে আমরা সমষ্টি আকারে লিখি। যেমন একের জন্য হচ্ছে 5, দুইয়ের জন্য আমরা পাচ্ছি 4। আমরা কিন্তু দুইটা কলম উৎপাদন করছি 4 টাকা দিয়ে নয়, 2 নাম্বার যে কলমটা উৎপাদন করছি ওটার জন্য 4 টাকা খরচ হচ্ছে। তাহলে 5 আর 4 হচ্ছে 9। এরপর 3 নাম্বার কলমের জন্য কত টাকা? 3 টাকা খরচ হচ্ছে, তাহলে 9 আর 3 হচ্ছে 12। তাহলে এটা হচ্ছে TC বা মোট খরচ। বিভিন্ন পরিমাণ দ্রব্য উৎপাদন করলে যে বিভিন্ন পরিমাণ খরচ হয়, তাহলে বিভিন্ন পরিমাণ দ্রব্য বিভিন্ন পরিমাণ খরচ হয় তার সমষ্টি। সমষ্টি মানে যোগফল। একের জন্য 5, দুইয়ের জন্য হচ্ছে 4 আর 5 যোগ করে 9 টোটাল খরচ, আর তিনের জন্য হচ্ছে এখানে সবগুলা যোগ করে 12। এটাই হচ্ছে টোটাল কস্ট কিংবা মোট খরচ TC। এরপর আমরা গড় বের করব। প্রতি একক উৎপাদনের জন্য যে খরচ হবে সেটি হচ্ছে গড় খরচ। প্রথমেরটা ঠিক থাকবে। এসি বের করার নিয়ম হচ্ছে এসি সমান TC ডিভাইডেড বাই কিউ। তার মানে মোট খরচকে যদি আমরা উৎপাদনের পরিমাণ দ্বারা ভাগ করি তবেই আমরা এসি পাবো। তাহলে টিসিকে কিউ দ্বারা ভাগ করি, 5কে 1 দ্বারা ভাগ করলে 5, 9কে 2 দ্বারা ভাগ করলে আমরা কত পাবো? 4.5 পাবো। এরপর 12কে 3 দ্বারা ভাগ করলে আমরা 4 পাবো। এটাই হচ্ছে আমাদের এসি। এখন আমরা এমসি বের করব। এমসি মানে হচ্ছে মার্জিনাল কস্ট বা প্রান্তিক খরচ, অতিরিক্ত এক একক দ্রব্য উৎপাদন করতে যে অতিরিক্ত খরচ হয়। এখানে 1 থেকে 2 আসতে যে অতিরিক্ত খরচটাই হচ্ছে প্রান্তিক খরচ। তাহলে আমরা এমসি সমান পাবো changing TC divided by changing Q. এই চিহ্নটা হচ্ছে চেঞ্জিং কিংবা ডেল্টা চিহ্ন। প্রথমেরটা তাহলে ঠিক থাকবে, এরপরেরটা আমরা বের করব। তাহলে changing TC divided by changing Q. তাহলে এখানে চেঞ্জিং TC কীভাবে বের করব? TC হচ্ছে 9, 9 থেকে এখানে আগে ছিল 5, তাহলে 9 মাইনাস 5। এরপর এখানে কিউ ছিল আগে 1, এরপর 2 হয়েছে, তাহলে 2টা হচ্ছে আগে বসবে, 2 মাইনাস 1, তাহলে এখানে পাবো আমরা 4 আর এখানে পাবো 1, তাহলে এটার আনসার 4ই আসবে। এরপর যদি আমরা 3-এর ক্ষেত্রে বের করি, TC প্রথমে ছিল 9, এরপর হয়েছে 12, তাহলে 12 মাইনাস 9। এরপর 3-এর ক্ষেত্রে 3, 3 থেকে এদিকে 2 বিয়োগ, তাহলে আমরা উপরে পাবো 4, 3, নিচে পাবো 1, সমান এটার আনসার হবে 3। এই ক্লাসে আমি উৎপাদন ব্যয় নিয়ে আলোচনা করেছিলাম এবং এসি, TC, MC নির্ণয় দেখিয়েছি। এগুলো অনেক গুরুত্বপূর্ণ। পরীক্ষায় অনেক সময় একটা সূচি দিয়ে এখান থেকে এসি, MC নির্ণয় করতে বলে, এসি, MC, TC রেখা অঙ্কন করতে বলে। এগুলা হচ্ছে ধারাবাহিক ক্লাস, তাই সবার কাছে একটাই প্রত্যাশা থাকবে যে সবাই ধারাবাহিকভাবে লেকচার ধরে ধরে ক্লাসগুলো করবে এবং সাথে খাতা কলম নিয়ে করবে।